পূর্ব শত্রুতার জের ধরে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এই মুহূর্তে সায়েন্স ল্যাব পুরোটাই কিন্তু উত্তপ্ত রয়েছে। ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার শিক্ষার্থীদের মধ্যে কিন্তু এই সংঘর্ষের ঘটনা ঘটেছে।
গোলাম ময়লা রনিকে যে যেখানে পাবেন তার মুখে থুতু দিবেন। এখন দেশবাসী প্রস্তুত হচ্ছে মুখে থুতু নিয়ে গোলাম ময়লা রনির মুখে ছাড়ার জন্য। দিল্লি থেকে হাসিনাকে ফেরত আনার জন্য দশজন মানুষ যদি বাংলাদেশে চেষ্টা করে থাকে, এর মাঝে একটি শয়তান হলো গোলাম ময়লা রনি।
গ্রেপ্তার দেখিয়ে আজ আদালতে আনা হবে।
সাবেক সংসদ সদস্য ও রাজনীতিবিদ গোলাম মাওলা রনি।
স্থানীয় লোকজন তাকে আটক করে এবং তাকে সেখানে কিছুক্ষণ সময় তাকে লাঞ্ছিত করা হয়। এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন ছড়িয়ে পড়ে তারপর থেকে আসলে
বিতর্কিত সংসদ সদস্য গোলাম মাওলা রনিকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। তাকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয় ঢাকা মহানগর হাকিম আদালত থেকে।
কাকু কামড়া করছে কি, মাত্র পাঁচ মিনিটে এক ডোজে একটা বড় আকারের কাজ হবে। এমন এক জায়গায় ঘটনা ঘটাই দিছে, যাই না হোক না যাই না হোক এই আগুন আবার ব্লাস্ট হবে, হয়তোবা বিশাল কিছু হবে, তবে আবার ঢিলটা পড়ছে জায়গা মতো। দুই টিমের উদ্দেশ্যে আলাদা আলাদা ফোন কলে দুইটা বার্তা পাঠিয়েছেন, আর তার এই বার্তাগুলোর মধ্যে কি ছিল সামান্য কিছুই সামনে এসেছে।
পুরো জাতির জন্য একটা বিরাট সুখবর। হঠাৎ প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বার্তা দিয়েছেন, কঠিন ইঙ্গিত দিয়েছেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস দায়িত্ব নেওয়ার পর এত কঠিন কথা আগে বলেননি। এই প্রথম প্রধান উপদেষ্টা হঠাৎ করে কঠিন ইঙ্গিত দিলেন।
ভারত এবং বাংলাদেশের ভিতরে কিন্তু আবারও পূর্ণ মাত্রায় সংঘাত শুরু হয়ে গিয়েছে, একদম পূর্ণ মাত্রায় সংঘাত। সম্পর্কের অবনতি হতে হতে একদম তলানিতে। তো শান্তশিষ্ট চুপচাপ, কিন্তু হঠাৎ করে আজকেই পরিস্থিতি পুরো উত্তপ্ত হয়ে উঠলো আমার দেশ পত্রিকার একটি রিপোর্টে। আমার দেশ পত্রিকা রিপোর্ট করলো যে
যদি গণপরিষদ নির্বাচন না হয় তাহলে তো ইলেকশন করবে না এনসিপি। বিএনপির হিস্ট্রিতে অলরেডি লেখা আছে সে চুক্তি ভঙ্গকারী, ওয়াদা ভঙ্গকারীকে তো আল্লাহ পছন্দ করে না, আমাদের পলিটিক্যাল ফিল্ডেও কেউ বিশ্বাস করে না, তারা তো ওয়াদা ভঙ্গকারী।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কাঁপিয়ে দেওয়া এক নজিরবিহীন ঘটনায় গতরাতের রাজধানীর অভিজাত গুলশান এলাকায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ব্যক্তিগত বাড়িতে ভয়ঙ্কর সেনা অভিযান চালানো হয়। আর সেই অভিযানে হাতে নাতে উদ্ধার হয় প্রায় চারশো কোটি টাকার নগদ অর্থ।
আমাদের দল যদি চান, জনাব তারেক রহমান সাহেব এবং খালেদা জিয়া, মির্জা ফখরুল সাহেব যদি চান যে গোলাম মাওলা রনি প্রধানমন্ত্রী হবেন, সমস্যা কোথায়?
কোনো বাঙালি আমাদের স্বাধীনতা স্বাদ দিতে আস্বাদন করাতে পারেনি, শুধুমাত্র পেরেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
awami league কে তো সবসময় মিস করি, সবসময় মিস করি, মৃত্যু পর্যন্ত মিস করতে থাকবো। জামাতের যে চরিত্র আমরা দেখতে পাচ্ছি, যে সাহস, যে কৌশল, যে স্পিরিট আমরা দেখতে পাচ্ছি, মানে গল্প রবিনহুডের গল্পকেও হার মানিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
গোলাম ময়লা রনিকে যে যেখানে পাবেন তার মুখে থুতু দিবেন। এখন দেশবাসী প্রস্তুত হচ্ছে মুখে থুতু নিয়ে গোলাম ময়লা রনির মুখে ছাড়ার জন্য। এর আগে ইলিয়াস হোসেন ভাইয়ের মা নাকি ওই যে লুচুইন আছে না, যেগুলা চুলা গরম পাতিলা ধরার জন্য ব্যবহার করে আমাদের দেশের কিছু ভাইয়েরা গুলিস্তানে বিভিন্ন শহরে গ্রামে হেঁটে হেঁটে বিক্রি করে, সেগুলা নাকি ওনার মা বিক্রি করতেন, আর ইলিয়াস ভাইয়ের বাপ নাকি গামছা বিক্রি করতেন। আমার কথা হলো, ইলিয়াস ভাইয়ের মা কি লুচুন বিক্রি করতেন আর ওনার বাবা গামছা বিক্রি করতেন, এটা পবিত্র ব্যবসা, এতে আমি সেলুট অগ্রিম জানাই যদি এটা সত্য হতো। কিন্তু এটা সত্য নয়, পুরাটাই একটা মিথ্যা বানোয়াট গল্প বানিয়েছে এই জানোয়ার ইলিয়াস হোসেন ভাইয়ের মাকে নিয়ে এই গোলাম ময়লা রনি। এই গোলাম ময়লা রনিকে এবার শায়েস্তা করাটা দেশবাসীর জন্য দায়িত্ব, কারণ সে দেশের ভিতরে যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছে তারপরে আরেকটা গেঞ্জাম, আরেকটা ঝামেলা বাজানোর জন্য সে একের পর এক ফন্দি ফিকির করে যাচ্ছে। তার সাথে আরো দশ বারোটা শয়তান আছে, সাংবাদিক নামের কুলাঙ্গার আছে, ওই কুলাঙ্গারগুলা তাকে ফুসকাইয়া দেয় এবং সে নিজে তার দুর্নীতি, তার অপরাধ দমন করার জন্য, লুকানোর জন্য আর কিছুদিন যদি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকে তাহলে তাকেও কিন্তু লাল দলানের ভাত খেতে হতে পারে। সেই জায়গা থেকে সে চাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের এই সুযোগে সে মানে কোনো রকম একটা ঝামেলা বাজিয়ে আবার তার মা হাসিনাকে দিল্লি থেকে ফেরত আনার জন্য, দিল্লি থেকে হাসিনাকে ফেরত আনার জন্য দশজন মানুষ যদি বাংলাদেশে চেষ্টা করে থাকে, এর মধ্যে একটি শয়তান হলো গোলাম ময়লা রনি। এবং রনির সাথে দেখবেন আরো কিছু সাংবাদিক কুলাঙ্গার আছে যেগুলা তাল মিলিয়ে সবসময় কথা বলে। এগুলা সাংবাদিক নয়, এগুলা হলো সাংবাদিকতার গুলাম, গুলামি করা। এরার কাজটা হলো দেশে একটার পরে একটা প্রাচুর্য বানাবে, তারা ওই হোটেল বানাবে, রিসোর্ট বানাবে, এই সাংবাদিকতা করে প্লট নিবে, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে এদের চরিত্র বিক্রি করাটাই এদের সাংবাদিকতার মূল পেশা। এরা সাংবাদিকতার মূল পেশা কিছু বুদ্ধিজীবী সাজবে আর হাসিনার মতন স্বৈরাচারকে দীর্ঘদিন জীবিত রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করে যাবে।
ভারত এবং বাংলাদেশের ভিতরে কিন্তু আবারও পূর্ণ মাত্রায় সংঘাত শুরু হয়ে গিয়েছে, একদম পূর্ণ মাত্রায় সংঘাত, সম্পর্কের অবনতি হতে হতে একদম তলানিতে। এবং এটা কিন্তু অবশ্যম্ভাবী ছিল। আমি খেয়াল করতেছিলাম যে আসলে দুই দেশ চুপ কেন, কারণ উভয় দেশে কিন্তু উভয় দেশের বিরুদ্ধে কিছু পাল্টা পদক্ষেপ নিয়েছিল। যেমন যদি ভারতকে ধরি, ভারত আপনার ভিসা তো বন্ধ করেছেই, সীমান্তে মানুষও মারতেছে, তারপরে ভারত পাট আমদানি বন্ধ করে দিয়েছে, যেই পাট বিক্রি করে বাংলাদেশ বহু পয়সা কামাই করে, অলমোস্ট বন্ধ করে দিয়েছে, মানে ওই স্থলবন্দর দিয়ে পারবে না, সমুদ্র দিয়ে পারবে, এতে খরচ অনেক বেশি পড়ে।
বাংলাদেশ করেছে কি, বাংলাদেশ মোংলা বন্দর নিয়ে নিয়েছে, যেটা হাসিনা দিয়েছিল ইন্ডিয়াকে। বাংলাদেশ তুলা আমদানি বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ রূপপুর পারমাণবিক প্রকল্পের লজিস্টিক সাপোর্ট চীনকে দিয়ে দিয়েছে। তারপরে বাংলাদেশ লালমনিরহাটে বিমান ঘাঁটি করবে চিকেনের কাছাকাছি, এবং বাংলাদেশ তিস্তা প্রকল্প চীনকে দিয়ে বাস্তবায়ন করাবে এবং চীনের কাছ থেকে ছয় হাজার সাতশো কোটি টাকা ঋণ নিয়ে চীনকে দিয়ে বাস্তবায়ন করাবে। অলরেডি সমীক্ষা টমীক্ষা কমপ্লিট। তো এই কারণে দুই দেশ কিন্তু অনেক ক্ষিপ্ত দুই দেশের প্রতি। তো এর মধ্যে বিবিসি রিপোর্ট করলো যে কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিস খোলা হয়েছে। সাংবাদিকরা জিজ্ঞেস করলে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন যে আমরা নজর রাখতেছি। তো শান্তশিষ্ট চুপচাপ, কিন্তু হঠাৎ করে আজকেই পরিস্থিতি পুরো উত্তপ্ত হয়ে উঠলো আমার দেশ পত্রিকার একটি রিপোর্টে। আমার দেশ পত্রিকা রিপোর্ট করলো যে ভারতের রাজধানী দিল্লিতে শেখ হাসিনার জন্য রাজনৈতিক কার্যালয় খুলেছে ভারত, এবং এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ। আমার দেশ লিখেছে যে দিল্লিতে শেখ হাসিনার জন্য একটি রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে এবং দলীয় নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ এবং আগামীতে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার লক্ষ্যকে সামনে রেখে ভারতের ডিপ স্টেট তথা গোয়েন্দা সংস্থার পরিকল্পনা ও সরাসরি তত্ত্বাবধানে এই রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে বলে ঢাকা, দিল্লি এবং কলকাতার কূটনৈতিক সূত্রগুলো আমার দেশকে নিশ্চিত করেছে। তো এখন এই আমার দেশের এই সংবাদ পড়ার পরেই মনে হয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাথা গরম হয়ে গেছে। তখন পররাষ্ট্র মন্ত্রণালয় একটা কড়া স্টেটমেন্ট দিল, কড়া স্টেটমেন্ট। আমরা দীর্ঘদিন ধরে দেখেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার ইদানিং কিন্তু ভারতের ব্যাপারে কিছু বলতেছে না, চুপচাপ একদম নিরিবিলি, এবং একটা সম্পর্ক উন্নয়নের চেষ্টা কিন্তু ছিল। তো মনে করছিলাম যে সম্পর্ক মানে উন্নয়নের দিকে, কিন্তু আজকে একেবারে সম্পর্ক পুরো তলানিতে। আমি একটু পড়ে শোনাই যে পররাষ্ট্র মন্ত্রণালয় আসলে কি প্রতিবাদ লিপিটা দিয়েছে। ও আরেকটা খবর বলি, আমি মনে করেছিলাম ভারত বাংলাদেশের সম্পর্ক মনে হয় আরো উন্নতি হয়েছে। যেমন আজকে দেখলাম হিলি স্থলবন্দর দিয়ে রেকর্ড পরিমাণ চাল ও পেঁয়াজ আমদানি, মানে ভারত থেকে চাল এবং পেঁয়াজ আমদানি করেছে প্রায় চুরানব্বইটা ট্রাকে করে চার হাজার পাঁচশো মেট্রিক টন চাল এবং চল্লিশটা ট্রাকে এক হাজার একশো নব্বই মেট্রিক টন পেঁয়াজ আমদানি করেছে। তাহলে ভারত থেকে কিনতেছে, ভারত খুশি, কিন্তু আমি বুঝি নাই যে তার কিছুক্ষণ পরে এই সংবাদ শুনতে হবে। চ্যানেল টোয়েন্টি ফোর লিখেছে যে ভারতের মাটিতে নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের বিষয়ে কড়া অবস্থান নিয়েছে বাংলাদেশ সরকার। আজকে পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারতে থাকা আওয়ামী লীগের সকল রাজনৈতিক অফিস বন্ধ করার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে যে মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত এবং ফৌজদারি মামলায় পলাতক আওয়ামী লীগের একাধিক নেতা এখন ভারতে অবস্থান করতেছেন। এদের মধ্যে কয়েকজন গত একুশে জুলাই দিল্লি প্রেস ক্লাবে একটি এনজিওর ব্যানারে সভা করার চেষ্টা করেন এবং উপস্থিত সাংবাদিকদের মধ্যে প্রচারপত্র বিলি করেন। বিষয়টি ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সরকার বলেছে যে নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলের নেতাকর্মীদের এই ধরনের কার্যকলাপ বাংলাদেশের জনগণ ও রাষ্ট্রের প্রতি স্পষ্ট অবমাননা। এতে শুধু দুই দেশের পারস্পরিক সম্পর্ক এবং বিশ্বাস এবং শ্রদ্ধার সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বরং বাংলাদেশের চলমান রাজনৈতিক রূপান্তর প্রক্রিয়াতেও নেতিবাচক প্রভাব পড়তেছে। আরো বলা হয় যে ভারতে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের রাজনৈতিক কার্যকলাপ বাংলাদেশের জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে এবং এর ফলে বাংলাদেশ এবং ভারত সম্পর্কের উপর বিরূপ প্রভাব পড়তে পারে। মানে স্পষ্ট হুমকি যে যদি ভারত তোমরা আওয়ামী লীগ রাজনৈতিক কার্যালয়গুলো বন্ধ না করো তাহলে সম্পর্ক থাকবে না। স্পষ্ট একদম ডাইরেক্ট ভারতকে বলে দিয়েছে আজকে ইউনূস সরকার। এবং এই শেখ হাসিনা নিজেই আবার তত্ত্বাবধায়ক সরকার চাই আজকে শুনলাম, বলে ইউনূস দ্বারা হবে না, ইউনূসকে বাদ দিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার হোক এবং আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হোক। মানে খুব হাসি, এত নির্লজ্জ। এবং বলে যে আওয়ামী লীগ নাকি নির্বাচন বয়কট করে না। ছিয়ানব্বই সালে নির্বাচন বয়কট করলো কে? ছিয়ানব্বই সালে এই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ তাদের সঙ্গী জামাতকে নিয়ে একশো বাহাত্তর দিন হরতাল ডেকেছে এক বছরের ভিতরে এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য।
তারপর তত্ত্বাবধায়ক সরকার এলো, তারা ক্ষমতা এলো, ক্ষমতা এসে তারপরে আবার ক্ষমতা এসে সেই তত্ত্বাবধায়ক সরকার সে নিজে বাদ করলো ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য। এবং এই দলটা যতবার ক্ষমতায় গিয়েছে ততবারই গণতন্ত্র হরণ করেছে। শেখ মুজিব করেছে বাকশাল দিয়ে, শেখ হাসিনা করেছে তার বিচারপতি খায়রুল হককে দিয়ে। তারপর গুম, খুন, আয়নাঘর এবং জুলাই গণহত্যা, সেই দলটাকে আবার পুনর্বাসন করতে চায় যেখানে রক্তের দাগ এখনো শুকায়নি। এই কিছু কাপুরুষ বুদ্ধিজীবী, কিছু তেলবাজ বুদ্ধিজীবী। তো ঠিক আছে, এখন আবার বলে যে আমি এখনো প্রধানমন্ত্রী, আপনি এখনো প্রধানমন্ত্রী, আপনি তত্ত্বাবধায়ক সরকার চান। তো এখন শেখ হাসিনার ভাষায় ইউনূস সরকার তাকে বিতাড়িত করেছে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে। তো আপনি একটা মেটিকুলাস ডিজাইন করেন, করে ইউনূসকে বিতাড়িত করেন। আপনি ভারত থেকে বলেন যে বাংলাদেশে আমার অনেক সমর্থক, বাংলাদেশে আমার ষাট সত্তর পার্সেন্ট সমর্থক, সুষ্ঠু ভোট হলে আমরা সত্তর পার্সেন্ট ভোট পাবো, সত্তর পার্সেন্টের বলেন রাস্তায় নামতে। ওই হেডম আছে, ওই হেডম তো নাই। বাংলার মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশে এই আওয়ামী লীগকে আমি বলি অন্তত দশ বছরের ভিতরে আর নির্বাচন করতে দেওয়া যাবে না। এগুলো বলতে আমার কষ্ট হয়, কারণ আমি আমার জীবনের প্রথম ভোটটা আওয়ামী লীগকে দিয়েছি। এগুলো বলতে আমার কষ্ট হয়, কিন্তু এটাই বাস্তব। যেই দলের মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা নাই, যেই দল বলে যে আমরা হত্যা করি নাই, যেই দল আবার ক্ষমতা এলে তারা আবারও যে প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণ করবে না, তত্ত্বাবধায়ক সরকার বাদ দিবে না, একদল শাসন কায়েম করবে না, এটা গ্যারান্টি কি? সেই দলটাকে আগামী দশ বছরের ভিতরে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। দশ বছর পরপর দুটো নির্বাচন, এটা আমার কথা। বাংলাদেশ প্রশ্নে আমরা ভারতের কাছ থেকে কোনো উপদেশ নির্দেশ নেব না। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে দুটো ব্যাপারে, একটা হচ্ছে বাণিজ্যিক, যেমন যে পেঁয়াজ আমদানি করছে, চাল আমদানি করছে করুক, আর দ্বিতীয় হচ্ছে নিরাপত্তা। নিরাপত্তা কেন? যে ভারতকে আমরাই গ্যারান্টি দেব যে বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী কোনো কর্মকাণ্ড হবে না, বিনিময়ে ভারতও একই গ্যারান্টি দিবে যে ভারতের মাটিতেও আওয়ামী লীগের অফিস, কার্যালয়, মার্যালয় কিছু থাকবে না এবং ভারতের মাটিতে বাংলাদেশ বিরোধী কোনো কার্যকলাপ থাকবে না। এর বাইরে আমরা কবে নির্বাচন দেব, মানবাধিকার, গণতন্ত্র কি করব না করব, সব কোনো ব্যাপারে ভারতের পরামর্শ আমরা চাই না। এবং এটাই হচ্ছে বাস্তবতা। আজকে ইউনূস সরকার, আমি জানি না রাজনৈতিক কার্যালয় আছে কি নাই, আমি জানি না ভারতের মাটিতে শেখ হাসিনা রাজনৈতিক কার্যালয় আছে কি নাই, বা কলকাতা আওয়ামী লীগের পার্টি অফিস আসলে আছে কি নাই, কিন্তু প্রত্যেকটা ব্যাপারে বাংলাদেশ সরকারের প্রতিবাদ জারি রাখতে হবে এবং বোঝাতে হবে যে আমরা বাংলাদেশ যত ছোট দেশে না কেন আমরা স্বাধীন এবং সার্বভৌম, আমরা কারো কাছে নত স্বীকার করি না।
ডাকসু নির্বাচন নিয়ে পিনাকি ভট্টাচার্য ভবিষ্যৎবাণী করেছেন, যার সরল অর্থ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল জিতবে। শুধু জিতবে না, তাদের ভূমিধস বিজয় হবে। পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক রাজনীতি বিশ্লেষক, অ্যাক্টিভিস্ট। তার মতো প্রভাবশালী কোনো বিশ্লেষক, অ্যাক্টিভিস্ট বাংলাদেশের ইতিহাসে আসে নাই। তিনি শুধু বিশ্লেষণ করেন না, তিনি টোটাল রাজনীতিকে, রাষ্ট্র ব্যবস্থাকে প্রভাবিত করতে সক্ষম এবং তিনি ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করে দিতে পারেন। অনেক রাজনৈতিক নেতার কেরিয়ার খেয়ে দিতে পারেন। কোনো একটা বড় প্রতিষ্ঠিত পুরনো রাজনৈতিক দল দ্বারা দুই তিনবার ক্ষমতা এসেছে, তাদের বয়ান একদম অযোগ রিফিউট করে একদম মাটির সাথে মিশিয়ে দিতে পারেন। অতএব পিনাকি ভট্টাচার্য মানেই বিরাট কিছু, ব্যক্তি পিনাকি নয়। অতএব পিনাকির ভবিষ্যৎবাণী ডাকসু নিয়ে এটা ইম্পর্টেন্ট। আর পিনাকি আন্দাজে বলেন তা না, তবে পিনাকি ভুল বলেন, মানুষ মাত্র ভুল, সোশ্যাল সায়েন্স রিসার্চে ভুল হবে, লিমিটেশন থাকবে, এটা স্বীকার করা হয়। তবে পিনাকি একটা ম্যাথোডোলজি মেনে কথা বলেন, ভবিষ্যৎবাণী করেন আর যাই করেন, একটা সিস্টেম মেনে বলেন। তা পিনাকি যে ভবিষ্যৎবাণী করেছে যে ডাকসুতে শিবির জিতবে বিপুল ভোটে, এটা একটা ম্যাথোডোলজির উপর ভিত্তি করে একটা রিসার্চ কন্ডাক্ট করে ফাইন্ডিংস হিসেবে বলেছেন, আন্দাজে মন চেয়েছে বলে দিয়েছেন, বিষয়টা এরকম নয়। নানানভাবে তিনি এটা ধারণা নেওয়ার বা একটা ফাইন্ডিংসে কনক্লুশনে পৌঁছানোর চেষ্টা করেছেন। পিনাকির এই ভবিষ্যৎবাণীর সাথে আমরা শতভাগ একমত, কোনো সন্দেহ নেই। অ্যাট the same time শিবিরের প্রতিদ্বন্দ্বী হওয়ার যোগ্যতা রাখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুধু ছাত্রদল। হ্যাঁ, স্বতন্ত্র কিছু আছে, কিন্তু বেসিক্যালি ছাত্রদল পলিটিক্যালদের মধ্যে। আব্দুল কাদের, এরা তিন চার গ্রুপে ভাগ হয়ে, আব্দুল কাদের একদম থার্ড ক্লাস নিচু ইতর প্রকৃতির একটা ছেলে, ওর কোনো ভোট নেই, একদম ছেঁচড়া। শিবিরের সাবেক সাথী, কিন্তু তারপরও চূড়ান্ত পর্যায়ে ছেঁচড়া। তো এই জন্যে মূলত প্রতিদ্বন্দ্বিতা হওয়ার কথা আহ সাদিক কায়েম এবং আবিদ ছাত্রদলের, এই দুই দুইজনের মধ্যে বা এই দুই প্যানেলের মধ্যে। এই জায়গায় ছাত্রদল প্যানেল ঘোষণা করে ক্ষান্ত হতে পারেনি, এর মধ্যে তাদের প্যানেল জয় বাংলা। আবিদ নিজেই জয় বাংলা, আবিদকে চারদিকে বলছে শিবির। আবার আবিদের এতদিন একটা ইমেজ ছিল যে ভালো বক্তা, কিন্তু দেখা গেল মুখস্থ কথা বলেন, একই কথা সব জায়গায় মেরে দেন, মান সম্মান কিছু থাকলো না, মিডিয়া এটা ভাইরাল করে দেওয়া হয়েছে। মানে আবিদ আসলে আমি আগেই বুঝেছি এর ছেলে ভালো বক্তব্য দিতে পারে না, মুখস্থ দুই চারটা লাইন বলতে পারে, ছাত্রলীগের বা awami league নিয়ন্ত্রিত পেজ থেকে রেফারেন্স সংগ্রহ করে বক্তব্য দেয়, যেটা আত্মঘাতী, যেই পেজে জিয়াউর রহমানকে খুনি বলা হয়েছে, এতটা নিচু লেভেলে। যদিও ভালো কোনো ডিপার্টমেন্টে পড়েছে তা না, ইসলামী জ্ঞান আছে, যে যে ডিপার্টমেন্টে পড়বে ওই ডিপার্টমেন্টে তার জ্ঞান ভালো হবে, এটা স্বাভাবিক। মাদ্রাসায় পড়েছে, ইসলামিক স্টাডিজে পড়েছে, ওগুলো ভালো বুঝবে, রিসার্চ মেথোডোলজি বা এগুলো সম্পর্কে ভালো ধারণা নেই মনে হয়। যাই হোক, আবিদ ভালো বক্তা, এটাও ধরা পড়লো প্যানেল ঘোষণার কয়েক মিনিটের মধ্যে, যে এক বক্তব্য মুখস্থ সব জায়গায় চালিয়ে দেন, এই গেল এক। আবার ছাত্র দলের প্যানেলে ধীরে ধীরে সব ছাত্রলীগ বের হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন মধ্যে এগারো জন ছাত্র লীগ বের হয়েছে। আপনি চিন্তা করেন, যেই ছাত্রদল প্রতিপক্ষকে গুপ্ত গুপ্ত বলে জিকির করে, সেই ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেটকেই জনগণ বলছে শিবির, এবং তার আচার আচরণ, প্রার্থিতা ঘোষণা করার পর কান্না করা, বিনয়ীভাবে, এগুলো সব শিবির প্র্যাকটিস।
আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।